Hey everyone, assalamu alaikum. This is Happy Khan YouTube channel. Welcome to another vlog. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভিউয়ার্স, আমি দুপুরবেলা থেকেই আমার ব্লগটি শুরু করছি। আজকে মাশরুম রান্না করব মুরগির মাংস দিয়ে। তো মাশরুমগুলো আমি সব কেটে নিচ্ছি। তো মাশরুমগুলো আমার প্রায় কাটা শেষ, আমি এখন ধুয়ে নিচ্ছি। ধুয়ে আমি একটি স্ট্রেনারে নিয়ে নিচ্ছি। তো মাশরুমগুলো আমি নিয়েছি আমার এক ছোট বোনের কাছ থেকে। ও মাশরুমের ওর বিজনেস আছে, ওর অনলাইনে বিজনেস। ওর ফেসবুক পেজ হচ্ছে নাসরিন শিলা উদীয়মান ফুডস। আপনারা মন চাইলে অনলাইনে ওর কাছ থেকে নিয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স, এখন আমি মাশরুম রান্না করব। এই জন্য সসপ্যানে কুকিং অয়েল দিয়ে দিলাম। দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর একটু আদা রসুন পেস্ট। এরপর আমি অ্যাড করলাম লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে তো মশলাগুলো একটু কুক করে আমি চিকেনগুলো দিয়ে দিব সব। মাশরুমটা স্কিনের জন্য অনেক ভালো, এটা ডায়াবেটিস রোগীদের জন্য অনেক ভালো। তো মাশরুমের উপকারিতার কথা বলে শেষ করা যাবে না। এরপর এতে আমি অ্যাড করেছি জিরা পাউডার, এক টেবিল চামচের মতো সয়া সস। এরপর চিকেনগুলোকে ভালো করে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব আর একটু সেদ্ধ হওয়ার জন্য। চিকেনগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেলে এরপর আমি মাশরুমগুলো দিয়ে দিচ্ছি। এভাবে আপনারা মাশরুম চিকেন দিয়ে রান্না করে খেতে পারেন, অথবা মাশরুম চপ, মাশরুম স্যুপ বানিয়েও খেতে পারেন। তো মাশরুমটা একটু সিদ্ধ হওয়ার জন্য আমি পানি অ্যাড করে দিলাম।
এরপর আমি রান্না করব আজকে আইর মাছ। আইর মাছ ভুনা করব। এজন্য একটি সসপ্যানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এরপর অ্যাড করলাম লবণ। দিয়ে মশলাগুলো ভালো করে আমি একটু ভেজে নিব। এরপর এতে আমি অ্যাড করব এক টেবিল চামচ হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। তো মশলাটা একটু কষানো হয়ে গেলে আমি আইর মাছগুলো দিয়ে দিচ্ছি। এরপর আমি এতে দিয়ে দিব এক টেবিল চামচের মতো সয়া সস। এরপর এতে আমি অ্যাড করব হাফ টেবিল চামচ জিরা পাউডার। এরপর এখানে আমি অ্যাড করব দেড় কাপের মতো পানি। তো পুরোপুরি কুক করে এখানে আমি অ্যাড করব ধনিয়া পাতা। এরপর আরও এক দেড় মিনিটের মতো কুক করে আমি চুলা থেকে মাছটা উঠিয়ে নিব। আমার রান্নাটা কমপ্লিট। তো আইর মাছ আর হচ্ছে মাশরুম দিয়ে অনেক মজা করে আমরা খাবারটা খেয়ে নিয়েছিলাম দুপুরের। এরপর চলে এসেছি বিকালবেলা। তো আজকে মূলার জর্দা রান্না করা হবে, এটা রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করছি। তো আশা করি সবার অনেক অনেক ভালো লাগবে। তো মূলার জর্দার জন্য মূলা এরকম করে কুচি করে ধুয়ে তারপরে সেদ্ধ করে নেওয়া হচ্ছে। এখানে একটু লবণ অ্যাড করা হয়েছে সামান্য পরিমাণ। মূলাগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেলে এরপরে স্ট্রেনারে এরকম করে পানি বের করে নেওয়া হচ্ছে। এরপর একটি সুতি কাপড় দিয়ে মূলো থেকে সব পানি বের করে নেওয়া হয়েছে। এরপর মূলার জর্দার জন্য একটি সসপ্যানে সয়াবিন তেল দিয়ে দেওয়া হয়েছে। তেলটা একটু গরম হলে এখানে অ্যাড করা হচ্ছে দারচিনি।
তো দারচিনিগুলো একটু ভেজে নিয়ে মূলাগুলো অ্যাড করা হচ্ছে এখানে। এরপর এখানে অ্যাড করা হবে এক কাপের মতো চিনি। তো চিনি অ্যাড করে ভালো করে নেড়ে চেড়ে যেতে হবে যাতে তলা দিয়ে না লাগে। তো চিনি পুরোপুরি মেল্ট হওয়া পর্যন্ত এভাবে করে নেড়ে যেতেই হবে। তো চিনি পুরোপুরি মেল্ট হলে এখানে অ্যাড করব জর্দার কালার। এখানে জর্দার কালারটাও ন্যাচারাল, এটা গাজর থেকে বানানো হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন জর্দার কালারটা কি সুন্দর হয়েছে। এ পর্যায়ে অ্যাড করা হচ্ছে বাদাম আর কিশমিশ। এরপর অ্যাড করা হচ্ছে সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স। তো ভিউয়ার্স, মূলোর জর্দা রান্না করা শেষ। এখন একটি সার্ভিং ডিশে নিয়ে নেওয়া হয়েছে এবং চেরি ফল দিয়ে ডেকোরেশন করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো কেমন হলো আজকের রেসিপিগুলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো বিকালে আমরা নাস্তা করছি মজাদার মূলার জর্দা দিয়ে, আর সাথে ছিল চুই পিঠা।
কাট বাইরে এখানে তিন তিন কাস্টম মেসেজ।
তো ভিডিওর প্রায় লাস্ট পর্যায়ে চলে এসেছি। তো আজকের ব্লগ বা ভিডিও যদি আপনাদের ভালো লাগে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন,
কাস্টম লেখা।
লাইক শেয়ার করতে ভুলবেন না। সবাই অনেক ভালো থাকেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।